আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, নবম শ্রেণীর বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আর শেষের দিকে আমরা উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে বহু নির্বাচন প্রশ্নের উত্তর, এখানে 15টি 15 নাম্বার এবং এক কথা উত্তর 10টি 10 নাম্বার। প্রথম দিকে আমরা নম্বর বন্টন দেখে নিই। এই যে তোমাদের নৈবিত্তিক অংশে দুইটি, নৈবিত্তিক প্রশ্নে দুইটি অংশে ভাগ করেছে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, একটি হচ্ছে এক কথা উত্তর। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি আর এক কথা উত্তর থাকবে 10টি, মোট 25টি, 25 নাম্বার, সময় থাকবে 30 মিনিট। আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, 10, একটা 2 করে 20 নাম্বার। আর এরপর রচনামূলক প্রশ্ন থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে না, উদ্দীপক বিহীন থাকবে, 3টির উত্তর করতে হবে। আর উদ্দীপক দিয়ে 5টি করতে হবে, একটা 8 করে 5 8 40, মোট সময় থাকবে 2.5 ঘন্টা। টোটাল সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণ নাম্বার হচ্ছে 100। এরপরে দেখো তোমাদের সিলেবাস, এ হচ্ছে ইতিহাস সামাজিক বিজ্ঞানের সিলেবাস তোমাদের। এই যে অভিজ্ঞতার নাম দেওয়া আছে এখানে, পৃষ্ঠার অংশ, তোমরা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের শিক্ষণকারীর মূল্যায়নে হচ্ছে 30 নাম্বার, অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজে 10 নাম্বার, অনুসন্ধানমূলক কাজে 10 নাম্বার, শ্রেণীর কাজে 10 নাম্বার। আর এই হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তর। চলো আমরা এখন প্রশ্নটি দেখে নিই কেমন হবে তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন। এই যে প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এই যে নম্বর বন্টন লক্ষ্য করো, বহু নির্বাচনী প্রশ্ন 15টি 15 নাম্বার, এরপরে এক কথা উত্তর। তো এখানে 15 নাম্বার হচ্ছে 15। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশগুলো কোনটি, এই যে ক খ গ ঘ চারটি অপশনে কোনটি হবে, এই যে উত্তরটি এখানে দেখো, তোমরা উত্তরটি লিখে নাও সবগুলো একসাথে, একের ক, দুইয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের গ, এইভাবে করে 15টি দেখো এখানে দেওয়া আছে। তো এখানে দেখো 1 2 3, এখানে 6 7 8 এদিকে, আর এদিকে হচ্ছে 4 5, এদিকে হচ্ছে 9 10, এরপর দেখো 11, এরপরে হচ্ছে এসে নিচের দিকে আছে 12 13, আর এখানে হচ্ছে 14 15। হ্যাঁ, এখানে মোট 15টি গেল। এরপর দেখো এক কথা উত্তর, এখানে 10টি আছে, 1 থেকে 10 পর্যন্ত। এটা হচ্ছে এক কথা উত্তর 10টি নাম্বার। এই যে নম্বর বর্ণ দেখো, এক কথা উত্তর 10টি 10 নম্বর, দুটি মিলেই তোমরা সময় পাবে 30 মিনিট।
এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে একটা 2 করে 20 নাম্বার। এই যে প্রশ্ন এমন হবে, এই যে 1 থেকে 10 পর্যন্ত রয়েছে, একটা 2 করে 10টির উত্তর করতে হবে 20 নাম্বার। এরপর হচ্ছে দেখো রচনামূলক প্রশ্ন, আর রচনামূলক প্রশ্নের মধ্যে দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না এমন 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 3টির উত্তর করতে হবে, একটা 5 করে 3 5 15। এই যে 5 1 2 3, এখানে 3টে দেওয়া আছে। তোমাদের বার্ষিক পরীক্ষায় 5টি দেওয়া থাকবে, 5টির মধ্যে থেকে যে কোনো 3টির প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5, অর্থাৎ 3 5 15 নম্বর তোমরা পাবে। এভাবে উদ্দীপক দেওয়া থাকবে না। এরপরেরটি হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে, এই যে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এখানে 60টির মধ্যে থেকে 5টির উত্তর করতে হবে, 60টির মধ্যে থেকে 5টির উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40 নাম্বার। এই যে দেখো এখানে 1, এই যে একটা উদ্যোগ দেওয়া জাতিসংঘের সংজ্ঞা আর প্রতিষ্ঠা কাল, এটা থেকে তোমাকে লিখতে হবে ক এবং খ নং প্রশ্ন লিখতে হবে। একটা প্রথমটা হচ্ছে 3, পরেরটা হচ্ছে 5, মোট 8। এরপর 2 নং দেখো, এই যে উদ্দীপক হচ্ছে এখানে আর ক খ, প্রথম ক নম্বরের জন্য 3 নাম্বার পাবে, খ নম্বরের জন্য 5 নাম্বার, 8 নাম্বার। এরপর দেখো 3 নাম্বার, এখানেও ক নম্বরের জন্য 3 নাম্বার, খ নম্বর 5 নাম্বার, মোট 8 নাম্বার। তোমরা উদ্দীপকটি দেখে নাও। এরপরে দেখো দৃশ্য এই 4 নাম্বার প্রশ্ন, এই যে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এখন তোমার ক নম্বর জন্য 3 নাম্বার, খ নম্বর জন্য 5 নাম্বার, এই দুইটি উত্তর করলেই তুমি 8 নাম্বার পাবে। এরপরে দেখো 5 নাম্বার, দৃশ্যপট 1 2 দিয়ে তোমাকে অর্থাৎ উদ্দীপক দিয়ে এখানে দুইটি প্রশ্ন করেছে, একটা 3, পরেরটার জন্য 5, মোট 8 নাম্বার। এইভাবে করে 5টি প্রশ্ন আছে এখানে। তোমাদের বার্ষিক পরীক্ষার 60টি থাকবে, বার্ষিক পরীক্ষায় 60টি থাকবে, সেখানে থেকে 5টির উত্তর করতে হবে। এরপরে দেখো উত্তর, তোমরা উত্তরগুলো আশা করি লিখে নিয়েছে। এক কথায় উত্তর, এই যে এক কথার উত্তর হচ্ছে 1914, এই যে 1 থেকে 10 লিখে নাও, আর এগুলো হচ্ছে বর্ণবিশ প্রশ্ন। এরপর নিচের দিকে তোমাদের সুবিধার্থে রচনামূলক প্রশ্ন কিভাবে আনসার করতে হবে নম্বর প্রদান নির্দেশনা দিয়েছে, এটা তোমাদের শিক্ষকের জন্য দেওয়া হয়েছে। তোমরা তোমাদের মতো করে রচনামূলক প্রশ্নগুলো উত্তর করবে। আমরা তোমাদের জন্য আবারও নতুন করে ভিডিও আপলোড করব, যেখানে রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। তবে তোমরা এখন আপাতত বই গাইড থেকে পড়ে নাও, অথবা তোমরা তোমাদের মতো করে বানিয়ে লিখতে পারবে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো উত্তর। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। তবে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।